আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে। এখান থেকে একদম কটনের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। আরং কটনের মধ্যে থাকবে, তাই না?
আর কটনের মধ্যে সব স্টিচ three piece আপনার বুটিক্সের, ঠিক আছে?
ওকে
খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, পুজো উপলক্ষে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে ফার্স্ট একটা মেরুন আর ব্ল্যাক কালার কন্ট্রাস্টে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে
ওকে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। ফুল বডিতে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে কিন্তু ডলার পাতির কাজ থাকছে।
এখানে। আর এখানে দেখেন, এখানে কিন্তু একটা স্টিচ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে আপনার পিওর কটনের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, ঠিক আছে?
ওকে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে,
অনেক সুন্দর একটা নিচে একটা প্যানেল দেওয়া আছে। আর হচ্ছে হাতার ডিজাইনটা দুই কালারে করা আছে, আপনার ব্ল্যাক এন্ড রেড। ব্যাক সাইডটা হচ্ছে ফুল মেরুন কালার থাকবে।
প্লেন করা থাকবে, পিন থাকছে একটা।
হ্যাঁ, প্রত্যেকটা সম্পূর্ণ ব্লকের মধ্যে আপনার বডি সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে কত ভাইয়া? ওকে,
প্রত্যেকটা সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর লং?
প্যান্ট কাট সালোয়ার থাকবে, লং হচ্ছে চুচল্লিশ থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার দেখেন, আমাদের প্রত্যেকটা সালোয়ারের কোয়ালিটি গুলো প্যান্ট কাটিং এ থাকবে, প্রত্যেকটা আপনার কলি করে দেওয়া আছে যে এখানে।
ওকে, লং থাকবে চুয়াল্লিশ। সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ, আর প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। ওকে, সাথে একটা বড় সাইজের ওড়না পাবে, আমি ওড়নাটাও দেখিয়ে দিব।
আর সালোয়ারের লং পাবেন হচ্ছে চল্লিশ হাত। আর পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন অনেক বড় সাইজের, ফুল অল ওভারটা ব্লক করা থাকবে।
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে থাকছে, পুরোটাই কিন্তু ব্লকের কাজ থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এর প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে।
যেটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। এছাড়া ভাইদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কাপড়ই পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আর যেটা দেখেন, গলায় কিন্তু একটা রেপেল করে দেওয়া আছে খুব সুন্দরভাবে চিকন করে।
ওকে
এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ব্যাক সাইড প্রিন্টটা হচ্ছে যেটা।
ওকে, এটারও বডি থাকবে কত ভাইয়া?
এটা প্রত্যেকটার বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা লং হচ্ছে চৌচল্লিশ থাকবে, ফর্টি ফোর।
ওকে,
আর প্রত্যেকটা ওড়না হচ্ছে পাঁচ হাতের থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে, খুব সুন্দর এই ডিজাইনটা দেখেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হচ্ছে ওড়না। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে আসতে যাচ্ছেন সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে গ্রিন সোনালিকা শপিং মলের চারতলায় তিন নাম্বার দোকানে ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোর আপনি।
ওকে ওকে, এটা ভাইদের শপের অ্যাড্রেস তো।
আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে,
যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা দেখেন মাল্টি কালার একটা দেখেন, মিষ্টি কালার, অ্যাশ কালার, তার হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালারে কন্ট্রাস্ট করে একটা ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর।
নেক্সট এই একটা থাকছে। ওয়াও, এটা কিন্তু পুরোটাই
হাতায় কিন্তু পাইপিং দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা হচ্ছে যেটা মিষ্টি কালারের থাকবে।
খুবই নাইস। এটাকে একদম সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরাম কটনের মধ্যে।
দেখেন এগুলো কাজগুলো দেখেন কত সুন্দর।
বডির পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সাথে একটা বড় সাইজের ওড়না থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে শেডের মধ্যে আপনি দেখেন
ওকে, ওড়নাটা পাচ্ছ কালার শেডের মধ্যে, খুবই নাইস কিন্তু, একদম একদম কালারফুল একটা ড্রেস।
কত সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রাইস অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই কোয়ালিটি ফুলের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটাতেও কিন্তু নেকের পশনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এটা হচ্ছে আরেক,
আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে।
এটা হচ্ছে নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এক কালারের মধ্যে আছে, দুই পাশে কিন্তু আপনার পাইপিং করা আছে।
ওকে, ওড়নাটা দুই পাশে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ।
এটা পুরোটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
এটা দেখেন, এই একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখছেন।
পুরোটাই কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, তোমার হাতে সেলাই করা এরকম।
এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার পাতা পাতা এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, তারপর হচ্ছে হ্যান্ড সেলাই আছে, এখানে এমব্রয়ডারি আছে পুরোটা।
ওয়াও,
তো দুইটা কালার, তিনটা কালারের কন্ট্রাস্টের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে যেটা। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই ফিনিশিং গুলো অনেক কোয়ালিটি ফুলে থাকে একদম।
খুবই নাইস কিন্তু,
আপনি একটা টেইলার দেখে,
মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে।
হ্যাঁ। আর এটা হচ্ছে সি গ্রিনটা হচ্ছে আপনার এটা প্যান্ট কাটতে থাকবে, আর এটা হচ্ছে ওড়না।
প্যান্ট কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না পাবে। প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না পাবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো। এই যে ওড়নাটা দেখো, আমি ওড়নার কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজের, কোয়ালিটি ফুল ওড়না।
এইটা পুরাটাই কিন্তু একটা প্রিন্ট থাকছে, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
এর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন কিছু দেখাবো একটু লাক্সারি স্টাইলে। দেখেন এগুলো দেখেন খুব সফট এর মধ্যে, সফট ফেব্রিক্স এর মধ্যে আপনার
ওয়াও দেখো একদম কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। এটা একদম পূজার জন্য কিন্তু এগুলো বেস্ট হবে।
এই দেখেন খুব গর্জিয়াস। এখানে দেখেন আমাদের এই কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো হচ্ছে আবার হাতের কারচুপি কাজ করা আছে।
পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ।
এই যে প্লাস মিরর যেগুলো দেখছেন ওগুলো কিন্তু সুই সুতা দিয়ে করা হয়েছে।
ওকে,
দেখেন নিচের সাইডটা দেখেন কত সুন্দরভাবে প্যানেল একটা দেওয়া আছে, এরপর হচ্ছে রেপেল করে দেওয়া আছে। এখানে অনেক কোয়ালিটিফুল এটা ড্রেস। এরপর হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। দেখেন হাতায় কিন্তু এখানে বাটন দেওয়া আছে, এখানে হচ্ছে একটা পাড়া দেওয়া আছে খুব সুন্দরভাবে।
খুবই নাইস একটা ওয়ার্ক পাচ্ছ। ওকে,
পুরোটা একটা অল ওভার একটা গর্জিয়াস একটা ড্রেস।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ।
এটা ব্যাক সাইড প্রিন্টটা হচ্ছে এটা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
হ্যাঁ,
মানে একটা রেডি ড্রেস পাচ্ছ মাত্র ষোলোশো টাকায়। এখন একটা ড্রেস বানাতে গেলে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস লাগে।
এটা প্যান্টটা থাকবে লিলেনের মধ্যে থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ও এটার সাথে ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা দেখেন কত সুন্দর, খুব সফট একটা আপনার তসর সিল্কের মধ্যে ওড়না, পুরো পাঁচ হাতের অনেক চওড়ার মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা পাবে তসর সিল্কের মধ্যে, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে।
এটা ড্রেসটা পরলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটা ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু কত সুন্দর এটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপর এটাতে সেম ডিজাইনের দুইটা কালার পাবেন, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা ব্লু কালার ছিল, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
ওকে,
দেখেন এটা খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে সেম ডিজাইনের।
কাপড় থাকছে আরন কটনের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, সাথে কিন্তু র্যাফেল করা রয়েছে।
হ্যাঁ, এটা সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
ওকে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম। আর এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এখন যে পরিমাণে গরম পড়ছে, গরমের জন্য কিন্তু এগুলা খুবই ভালো ভালো হবে আর কি।
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর। এটার প্রাইসও সেমই থাকছে, সেম ডিজাইনের দুইটা দুই কালার। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওকে,
এখন একটা দেখাবো হচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে বা টরে কালার যেটা বলে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর।
এটা দেখেন, এখানেও কিন্তু আপনার এই যে দেখেন, এখানে হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে। এখানে দুইটা করে কাজ, এই ড্রেসগুলোতে দুইটা করে কাজ দেওয়া আছে। এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে হচ্ছে হাতের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টে থাকছে।
ওকে,
দেখেন কত সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
অনেক নাইস।
আর এটার ওড়নাটাও ডিজিটালের মধ্যে থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা,
আর ওনাটা পাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই নাইস কিন্তু, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সফট। এই ওড়নাগুলো দেখেন, পুরো ওড়নাটা কিন্তু একটা হাতের মধ্যে চলে আসবে, অনেক সফট কোয়ালিটিফুল ওড়নাগুলো।
ওকে,
এগুলো এই ড্রেসগুলো পরে আপনার জি প্রায় ষোলোশো টাকা করে।
এটারও প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিব। এটাও কিন্তু একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। বডি পোর্শনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে কারচুপি কাজ করা, এগুলোতে সেম আপনার নিচে দেখেন ফুল অল ওভার কাজ করা আছে।
ওকে,
এই যে এখানে সবগুলো কারচুপি কাজ, এখানে সবগুলো কাজ, পুরো লাইনটাই ফ্রন্ট সাইডের গলায় প্লান, তার মানে সব জায়গায় আপনার এমব্রয়ডারি এমব্রয়ডারি প্লাস কারচুপি কাজ করা আছে।
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এই যে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা পাচ্ছ, ওড়নাটা কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে, একদম নামাজি ওড়না,
ওড়না দেখেন কত বড় সাইজের, পাঁচ হাতের ওড়না, অনেক বড় সাইজের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
আমি আমাদের শপের অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোর, Shop number three, green Swarnika shopping মলের চারতলায় তিন নম্বর দোকান, ঠিক আছে? আর দুটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসবে, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এই দুটা নাম্বারে অর্ডার করতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।